So guys, তো আসসালামু আলাইকুম। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে, যেহেতু আমাদের মাহে রমজান মাস পেরিয়ে গেল, পেরিয়ে যাওয়ার পর শেষতম মানে কালকে ঈদ, সেই বলে সবাইকে ঈদের শুভেচ্ছা, সালাম এবং শুভকামনা রইল। আগামী দিনটা ভালো কাটুক। তো এই বলে আমার যেটা বক্তব্য। তো তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে কন্টেন্ট ভিডিওটা হচ্ছে আমার যে সমস্ত ভাইরা আমার আইডিটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে সবাইকে Eid Mubarak দিল থেকে। এবার যারা করনি তাদেরকেও Eid Mubarak. তো যারা করনি তারা যে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার আইডিটা সাবস্ক্রাইব করবে আর লাইক করে পাশে থাকবে। তো আজকে ভিডিওটা হচ্ছে, যেহেতু কালকে ঈদ, সবাই আনন্দিত, তো তোমরা সবাই ভালো থাকবে, ভালোভাবে ঈদ কাটাবে। ঈদের দিনটা সবার প্রিয়, সবার একটা ভালো দিন, সুখ দুঃখ। তো আজকে তোমাদেরকে বলবো, যেহেতু আমার আইডির টেন কে সাবস্ক্রাইবটা পূর্ণ হয়েছে তোমাদের ভালোবাসায়, তো তোমরা এভাবে আমার আইডিটাকে সাপোর্ট করতে থাকো, লাইক করতে থাকো, তাহলে আগামী দিনে আমি আরও তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট ভিডিওগুলো নিয়ে আসবো। তো তো আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য প্রায় ঈদ, ঈদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করলাম। তো thank you for watching video.